আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, এদিকে কিছু মাছ কেটে নিয়েছি, সেই মাছের উপর এখন দিয়ে দিলাম নুন হলুদ। বন্ধুরা, ভালো করে মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিব। মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব। রেখে দিলে মাছের ভিতরে ভালো নুন ঢুকবে। এখন আমি মাছ ভেজে নিব। মাছ ভাজা কমপ্লিট, মাছের ঝোল আমার রেডি। বন্ধুরা, এখন আমি চাল কুমড়ো ভেজে নিব। এদিকে আমার রান্না কমপ্লিট। বন্ধুরা, আজকে আমি ভিডিও শুরু করছি দুপুর 1টার থেকে। এদিকে রান্না বান্না সব সেরে এখন আমি কিচেনটা ক্লিন করে নেব। বন্ধুরা, এখন আমি ঝুড়িটা ক্লিন করে নেব, কারণ 5-7 দিন থেকে ক্লিন করা হয় না, পরিষ্কার করা হয় না। নিচে কীরকম একটু তেল তেল কীরকম একটা ইয়ে হয়ে গিয়েছে আর কি, তেল তেল ভাব। এখন ওটা আমি মেজে নেব। প্রতিনিয়ত আমাদের একটা না একটা কাজ করতে হয় রুটিন মাফিক, যে আজকে এটা করব, কালকে এটা করব, ওই হিসাবে করতে হয়। কালকে কি করব সেটা আজকে আমাকে ভাবতে হয়। জানি না অন্য অন্য আপুরা কীভাবে করে, তবে আমাকে ভাবতে হয়। যেহেতু আমার শরীর ভালো না, অসুস্থর কারণে আমি 3 দিন আগ থেকে ভাবি যে আমি কাল পরশু কী করব। এইভাবে কাজ করি। এদিকে আমার ঝুড়িটা মাজা হয়ে গেল। এখন আমি একে একে বাসনগুলো ধুয়ে রাখতেছি। বন্ধুরা, আমার কিচেনের কাজ এখনও কমপ্লিট হয় নাই, তার কারণে পুরো কিচেনটা আপনাদেরকে আমি দেখাই না।
বাসায় কি বলে
হয়তো বা 1 মাসের মধ্যে কমপ্লিট করব, অল্প কিছু কাজ বাকি আছে।
হরিণ, হরিণ।
কিছু কিছু কাজ আছে বন্ধুরা দেখতে খুবই ছোট, কিন্তু করতে গেলে অনেকটা সময় লেগে যায়।
ছোট্ট বাঘ তার খিদে প্রথম কি ঘটে
কারণ আমরা যে গৃহিণী, আমাদের কাজের কোনো শেষ নেই।
একটু
আমরা কোনোদিনও বুঝে উঠতে পারি না যে আমাদের কাজ শেষ। আমাদের প্রতিনিয়ত এই কাজগুলো করতে হয়, প্রতিদিনই করতে হয়।
পাখিগুলো সুন্দরভাবে
এদিকে আমার বাসন সব ধোয়া হয়ে গেল। এখন আমি কিচেনটা ক্লিন করে নেব। জানালার মধ্যে কীরকম তেল তেল ভাব সেগুলো এখন মুছে নিব। এখন আমি ওয়ালটা ভালো করে মুছে নেব। বন্ধুরা, ওয়ালে একটু তেল তেল ভাব ছিল, সেটাই আমি মুছে নিচ্ছি।
পাখিগুলোর বাসা কোথায়? পাখির বাসা
বন্ধুরা, এদিকে কিছু আপেল আনা হলো।
লাগে।
আপেলগুলো আমি এখন ঝুড়িতে রেখে দিব।
পাখিরা।
বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন, কোনো লাইক কমেন্ট কোনো কিছুই করেন না। এক দুটো আপু করে, মাঝে মধ্যে করে। তা আপনারা লাইক কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগে। আপেলগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, সংসারে অনেক কাজ করি, আপনাদেরকে সেগুলো আমি দেখাই না, টুকিটাকি কিছু কাজ দেখাই, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমাকে একা একা সব করতে হয়। তার কারণে আমি যে কাজগুলো করি সেই কাজগুলো আপনাদেরকে আমি দেখাইতে পারি না। এই আপেলটা ভালো ছিল না। এদিকে আমার আপেল কাটা হয়ে গেল। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তবে আপেলের মধ্যে আমি নুন আর লঙ্কা দেই, কেন যেন আমার কাছে ভালো লাগে। আপেলটা মিষ্টি ছিল। একটা আপেল হয় বালু বালু, কিন্তু এটা বালু না, এটা শক্ত। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।